চরতিল্লির উকিল।
দিল্লি চরতিল্লির লোক ওই ভণ্ড জায়গায় কেউ ই করে না, দূরের লোক, ওরা ওদের ভুল বুঝে অপব্যাখ্যা দেয় ওদের গায়ে না, তারপর টাকা পয়সা দিয়ে তারপর মরিদ করায়। ওই ভণ্ড লোকের সাথে আমাদের কোনো সম্পর্ক নাই।
তাহলে আপনি তীব্র নিন্দা প্রতিবাদ জানান না?
এই আবুল সরকারের এই বক্তব্যের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই এবং সর্বোচ্চ শাস্তির
ফাঁসি ফাঁসি ফাঁসি। আইনে আছে দুই বছর, তুমি ফাঁসি চাও কেমনে?
চ্যালেঞ্জকে গ্রহণ করে নাই। শুধু তাই না, তারা এটাও বলেছে যে আবুল সরকার চারটি শব্দ ব্যবহার করেছে যে আল্লাহ তাআলা বলেছেন তিনি প্রথমে নূর সৃষ্টি করেছেন, আবার বলেছেন আদম সৃষ্টি করেছেন, আবার বলেছেন রূহ সৃষ্টি করেছেন, এ ধরনের কথা বলেছে। অথচ এ ধরনের কোনো কথা কোরআনের মধ্যে একেবারেই নাই,
বাউল আবুল সরকারের ফাঁসি হবে, মুখ খুললেন আইনজীবী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শক, ভিডিওটা যে যেখান থেকে প্লে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সম্মানিত দর্শক, বাউল আবুল সরকার গ্রেফতার হয়েছে এটা আপনারা সবাই জানেন, কিন্তু অনেকেই বাউল আবুল সরকারের মুক্তি চাচ্ছে যারা বাউল সমর্থক, আর যারা বাউল সমর্থক করে না তারা কিন্তু আবুল সরকারের ফাঁসি চাচ্ছে। এবার আইনজীবী যে তথ্য দিয়েছে, আবুল সরকার কি আদৌ কি মুক্তি পাবে কিনা, নাকি আবুল সরকারের ফাঁসি হবে? সম্মানিত দর্শক, আবুল সরকার একটি কথার কারণে আজকে ওনার এ অবস্থা। সম্মানিত দর্শক, এবারে আপনাদের কাছে কিছু গুরুত্বপূর্ণ ভিডিও দেখাচ্ছি, আইনজীবীর কথাগুলো শোনাচ্ছি। আবুল সরকার আদৌ কি মুক্তি পাবে কিনা আজকের ভিডিও দেখে আপনারা বুঝতে পারবেন। সম্মানিত দর্শক, ইতিমধ্যে কিন্তু আপনারা জানেন যারা বাউল গানকে সাপোর্ট করে তারা কিন্তু আবুল সরকারের পক্ষ নিয়ে অনেক আন্দোলন করতেছে, কিন্তু আল্লাহকে যে বাজে কথা বলেছে এটা কিন্তু তৌহিদি জনতারা কেউ এটা মেনে নিতে পারছিল না। সম্মানিত দর্শক, এবার আইনজীবী যে কথাগুলা বলেছে আবুল সরকারকে নিয়ে আরো কয়েকটা ভিডিও গুরুত্বপূর্ণ দেখাচ্ছি, সম্পূর্ণ কথাগুলা শুনে দর্শক আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্টে কমেন্ট করে জানিয়ে যাবেন। চলুন আর দেরি না করে আমরা ইন্টারেস্টিং ভিডিওগুলো আগে দেখে আসি।
একেবারেই নাই। সুতরাং আমি বলতে চাই, যারা বলেছো যে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছো তোমরা, গান কোরআনে হারাম কোথাও নাই, প্রমাণ করতে পারলে পঞ্চাশ লক্ষ টাকা। আমি নিজামুদ্দিন বলছি, সারা মানিকগঞ্জের ওলামা কেরামদের পক্ষ থেকে, আমি বড় কোনো আলেম না, তোমাদের এই চ্যালেঞ্জকে আমি গ্রহণ করে নিলাম। আমি প্রমাণ করব কোরআন হাদিসের মধ্যে আছে গান জায়েজ নাই, জায়েজ নাই, বিলকুল হারাম। আমি যদি প্রমাণ করতে পারি, টাকা আমাকে পঞ্চাশ লাখ দিতে হবে না, তোমরা স্বীকার করো। যদি প্রমাণ হয় তাহলে এই বাউলগিরি ছেড়ে সঠিক ইসলামের দিকে তোমরা আসবে কি আসবে না? বাউল সরকারের ফাঁসি কার্যকর করতে হবে। যদি না করা হয়, উপযুক্ত বিচার না করা হয়, ভবিষ্যতের যে কোনো বিশৃঙ্খলা তৈরির জন্য প্রশাসন দায়ী থাকবে ইনশাআল্লাহ।
আমরা ইতিমধ্যে জানতে পারলাম।
দালালেরা, দালালেরা, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। দালালি আর করিস না, দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। দালালি আর করিস না, পিঠের চামড়া থাকবে না। বাউদের রাস্তা না, দালালদের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, বাউদের রাস্তা না, বাউলের রাস্তা না, ভেঙে দাও, গুড়িয়ে দাও, বন্ধ করো, বন্ধ হবে, ভেঙে দাও, গুড়িয়ে দাও। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, রশি লাগলে রশি রে, রশি লাগলে রশি রে, আবুলের ফাঁসি দে, রশি লাগলে রশি রে, আবুলের ফাঁসি দে, ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, আবুলের টুকরা,
আচ্ছা, আপনারা কেন মিছিল করতেছেন আজকে?
আগুন জ্বালো একসাথে।
আপনারা কেন বিক্ষোভ করতেছেন এখানে আজকে?
আমরা বিক্ষোভ করছি, গ্রেফতার করা হয়েছে, তার মুক্তির দাবিতে মানববন্ধন করলে বাউলদের উপর, নাগরিকদের উপর সন্ত্রাসীভাবে সন্ত্রাসী হামলা করা হয়েছে।
হামলা করা হয়েছে পুলিশদের উপস্থিতিতে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা জানাই, এই ঘটনার বিচার দাবি করি বাউল শিল্পী আবুল সরকারের নিঃশর্ত মুক্তি দাবি করি। এই দাবিতে আমাদের আজকে মিছিল।
আবুল সরকারের বিরুদ্ধে ধর্ম অবমাননার অভিযোগ আনছে, এই বিষয়ে আপনারা কি বলবেন?
আমরা বলতে চাই, যে ব্যক্তিরা যে ব্যক্তিরা আল্লাহর আইন অমান্য করে, যারা পাপ পুণ্যের বিচার নিজের হাতে তুলে নেয়, তারাই মূলত ধর্ম অবমাননা করে। আসল ধর্ম অবমাননা।
এই বেটা রিপন বাইরে। আরে ভাই।
বাউল সম্প্রদায় বিভিন্ন গান, বিচার গান, পালা গান ইত্যাদি গানের ভিতর দিয়ে ইসলাম নিয়ে, কোরআন নিয়ে, রসুলের হাদিস নিয়ে তারা কটাক্ষ করে থাকে। তারা পালা গান দেয় শরীয়ত মারফত, এক পক্ষ নেয় শরীয়তের পাঠ, আর এক পক্ষ নেয় মারেফতের পাঠ, একে অপরকে কটাক্ষ করে গালিগালাজ করতে থাকে। আমরা জানি শরীয়ত হোক, মারেফত হোক, তরিকত হোক, হাকিকত হোক, সবই ইসলামের গুরুত্বপূর্ণ বিষয়।
এগুলো নিয়ে বিদ্বেষপূর্ণ বিতর্ক করার কোনো সুযোগ নেই। এগুলো কোনো ইমানদার মুসলমান করতে পারে না। এগুলো একমাত্র বেঈমানরাই করতে পারে, শরীয়ত নিয়ে মারিফত নিয়ে তর্ক বিতর্ক। এই তর্ক বিতর্কের কোনো সুযোগ ইসলামে নাই। আর এই ভণ্ড বয়াতির দল, এই ভ্রান্ত বাউল সম্প্রদায়, তারা এগুলোকে পাট বানিয়ে নিয়ে তারা অর্থ উপার্জনের মাধ্যম হিসেবে গ্রহণ করেছে। আল্লাহ আমাদেরকে হেদায়েত নসিব করেন। তারই সূত্র ধরে বর্তমানে বাউল সম্প্রদায়ের অন্যতম ভ্রান্ত বিপদগামী এবং সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী এই আবুল সরকার এতদিন পর্যন্ত কোরআনের বিভিন্ন আয়াত নিয়ে অপব্যাখ্যা করে, রাসূলের হাদিস নিয়ে অপব্যাখ্যা করে, মিথ্যা বানোয়াট জাল হাদিস বর্ণনা করে তারা আল্লাহ এবং তার রসুল সম্পর্কে কটূক্তি করেছে। যে সমস্ত হাদিস সে বলেছে, এই প্রত্যেকটা হাদিস আমরা রিসার্চ করে দেখেছি, এগুলো সব জাল হাদিস, একটা হাদিস নয়। হাদিসের নামে জালিয়াতি। এগুলো তারা নিজেরাই হাদিসগুলো বানিয়েছে, তাদের পূর্বপুরুষেরা বানিয়েছে, বানিয়ে আল্লাহর নামে চালিয়ে দিয়েছে। আর বলে যে এক মুখে যে দুই কথা বলে তার মুখ না হুক, নাউজুবিল্লাহি মিন জালিক। কথা তারাই বানিয়েছে, তারাই করেছে, তারাই বলেছে। দায় চাপিয়েছে আল্লাহর ঘাড়ে, দায় চাপিয়েছে রাসূলের ঘাড়ে। বলেন, এগুলো কোনো মুসলমান মানতে পারে না। তারই সূত্র ধরে আলহামদুলিল্লাহ আমাদের মানিকগঞ্জ জেলা প্রশাসন অত্যন্ত প্রশংসনীয় ভূমিকা রেখেছেন। এই ভণ্ডকে গ্রেপ্তার করেছে। এই ভণ্ডকে গ্রেপ্তার করার পর তারপরে তার নামে মামলা হয়েছে। আমাদের ধর্মপ্রাণ মুসলমানদের পক্ষ থেকে ওলামায়ে কেরাম এই ভণ্ডের বিরুদ্ধে ধর্মীয় সম্প্রীতি বিনষ্টকারী, ধর্মীয় অনুভূতিতে আঘাত দানকারী এই কুখ্যাত আবুল সরকারের বিরুদ্ধে মামলা দায়েরের পর তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
আসসালামু আলাইকুম, আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম, আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। তো গত কয়েকদিন যাবত আমাদের মানিকগঞ্জে একটা ঘটনা নিয়ে কিন্তু প্রচুর পরিমাণে উত্তেজনা কাজ করছে যে বয়াতি আবুল সরকার তার একটা পালা গানে সে ধর্ম নিয়ে কটূক্তি করছে। এই বিষয়টা যখন মানিকগঞ্জের সাধারণ মানুষ এবং তাওহীদি জনতার চোখে পড়ে, এটা নিয়ে একটা আন্দোলন হয়। পরবর্তীতে পুলিশ তাকে গ্রেপ্তার করে গ্রেপ্তার করে বৃহস্পতিবারে তাকে কোর্টে চালান করে তার বিরুদ্ধে পেনাল কোডের একশো তেপ্পান্ন, দুইশো আটানব্বই এ এবং দুইশো দুশো পঁচানব্বই এ এবং দুশো আটানব্বই দ্বারা একটা মামলা রুজু হয়। তো আজকে শুনানির জন্য ছিল। তো আজকে সকালবেলা দুই পক্ষই কোর্ট চত্বরে এসে একটা ধাওয়া পাল্টা দেওয়ার একটা অবস্থা হয়েছে এবং মানিকগঞ্জের প্রশাসন কিন্তু প্রচুর পরিমাণে এটাকে কি বলে প্রচুর পরিমাণে সজাগ রয়েছে যাতে বড় ধরনের কোনো সংঘাত সংঘর্ষ না হয়। পরবর্তীতে মানিকগঞ্জ বিজ্ঞ চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের সিনিয়র জুডিশিয়াল তিন নং ম্যাজিস্ট্রেট আদালতে আজকে এটা শুনানি হয়। তো উভয় পক্ষের শুনানি শেষ করার পরে বিজ্ঞ বিচারক মহোদয় আবুল সরকারের জামিন আবেদন নামঞ্জুর করে তাকে জেল হাজতে পাঠায়। যেহেতু গত বৃহস্পতিবার তাকে আদালতে কোর্টে সোপর্দ করা হয় এবং সে মানিকগঞ্জ কেন্দ্রীয় কারাগারেই আছে, তাকে আজকে কোর্টে কোর্ট চত্বরে আনা হয় নাই। তো আল্লাহর রহমতে কোনো ধরনের কোনো সংঘাত হয় নাই, দুই পক্ষই তাদের মতন করে তারা তাদের দাবি দেওয়া শেষ করে চলে গেছে। তো এই ধর্মীয় যে অবমাননার বিষয়, আসলে আমরা তো অনেক কথাই বলি, আইন আসলে কি বলে? তো যে আইনের ধারা আছে, তিনটা ধারা আমি যদি বিশ্লেষণ করি, এখানে সর্বোচ্চ দুই বছরের সাজার বিধান এবং ধারাগুলো অনেকটা জামিনযোগ্যই বলা চলে। কিন্তু এই আইনটা পরিবর্তন করা দরকার। সেটা ইসলাম ধর্ম হোক, হিন্দু ধর্ম হোক, বৌদ্ধ, কোনো ধর্ম নিয়ে যাতে কেউ কটূক্তি করতে না পারে, ধর্মীয় দাঙ্গা সংঘাত তৈরি করতে না পারে, সেই বিষয়টা খেয়াল দেওয়া রাখা উচিত। এবং আমরা যারা কথা বলি যাতে এই ধরনের ভুল কথা কখনো কেউ না বলে, এবং যদি ভুলে কেউ বলেও ফেলে সেটা নিয়ে যদি অনুতপ্ত হয়, ক্ষমা চায়, তাহলে কিন্তু সে ভুল থেকে এত বড় কিছু হয় না। আল্লাহ পাক আমাদের সবাইকে হেদায়েত দিক, সঠিকটা বোঝার তৌফিক দান করুক। আর সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।
আইনের আইনের সর্বোচ্চ যেটা আছে আমরা ওইটাই দাবি, আইনের আইনের যতটুকু আছে সর্বোচ্চ দাবি করছি আমরা।
আইনের সংশোধন হওয়া দরকার না? এই আবুল বাশার সরকার, তুমি কি চাও?
সে সরকার এটা আবুল সরকারের অনুসারী, আবুল বাশার সরকার।
আসলে যে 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 ধর্মাবলম্বী হোক না কেন, স্রষ্টাকে নিয়ে কটূক্তি করাটা এটা ধর্মীয় অনুভূতিতে আঘাত করেছে আমাদের। আমরা চাই এর সর্বোচ্চ শাস্তি হোক এবং আইনে যেটা পারমিট করে সেটা সর্বোচ্চ শাস্তি আমরা কামনা করি।
হ্যাঁ, এই এই সুমন সাহেব, তুমি কি কি তোমার বক্তব্য কি কত দিই?
ধন্যবাদ।
আবুল সরকার তাহলে একটা বন্ধ।
হ্যাঁ,
আমি আমার জীবনে প্রথমে একদিন গেছিলাম, তো আমার জুতা নিয়ে গেছিলাম আমার এক বন্ধু। হ্যাঁ, পরে তাই দেখি চুপনার বেটায় কি এই পূজা দিতেছে যেমন করে সবাই নম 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 করতেছে, আর অনেকে ওই ভণ্ড মুড়ি আছে, তারা করে কি পাই দেশে দিতেছে। তো এইরকম ভণ্ড এই যে নামধারী এই বাউল শিল্পীদের সর্বোচ্চ শাস্তি যে জায়গায় পাবো সে জায়গায়।
ঠিক আছে।
সম্মানিত দর্শক, এই যে আইনজীবীর কথাগুলো শুনেছেন, আরো কয়েকটা ভিডিও দেখিয়েছি। আদৌ কি আবুল সরকারের ফাঁসি হবে কিনা, আদৌ কি আবুল সরকারের ফাঁসি হলে দেশে শান্তি আসবে কিনা, সেটা আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে যাবেন। আবুল সরকার একজন ভালো মানুষ, এটা আমার কথা না, যারা বাউল সাপোর্ট করে তারাই বলতেছে। আবার অনেকেই তৌহিদি জনতা তারা বলতেছে আবুল সরকার একজন ভণ্ড। সম্মানিত দর্শক, আপনারা কিভাবে নেবেন আবুল সরকারকে, মুক্তি চান না ফাঁসি চান, সেটা আপনারা কমেন্ট বক্সে দর্শক কমেন্ট করে জানিয়ে যাবেন। ভিডিওটার সর্বোচ্চ পরিমাণ শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী কোনো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আসসালামু আলাইকুম।